আপনাদেরকে আমি নিয়ে এসেছি কুমিল্লার বরুড়া উপজেলার আগানগর ইউনিয়নের সরাফতি গ্রামে। আমার পিছনে যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কচুর প্লটটায় মূলত আমি একটু উপরেই দাঁড়িয়ে আছি এবং প্রত্যেকটা কচুর সাইজ, প্রত্যেকটা কচুর আকার আমার চেয়ে অনেক বড়। এটা আমার চেয়ে আরো আরো ম্যাচিউরড হবে এবং আরো অনেক উঁচু হবে। এই কচুটাই মূলত বাজারে বিক্রি হয়। আমি একটু যদি ভিতরে দেখাই, যদি একটু ভিতরে দেখাই, একটু ভিতরের দিকে আমাকে একটু দেখাবার সুযোগ দিন যে ভিতরের দিকে কি সুন্দর সে প্রদর্শনীটা করছে, মাঝখানে সে ফাঁকা রাখছে এবং প্রত্যেকটা শাড়ি চমৎকার করে শাড়ি, প্রত্যেকটা শাড়ি সারিবদ্ধভাবে এবং মাঝখানে সে একটা ছোট্ট ক্যানেলের মতো করেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় কি সুন্দর মাটি দিয়ে দিয়েছে যে এই গাছগুলো পানি এবং মাটি, এইটা সাথে সাথে গাছগুলো এখন বৃদ্ধি পেয়ে আমার চেয়ে অনেক বড় সাইজ হয়েছে। আমি কথা বলবো কৃষক জনাব আনোয়ার হোসেনের সাথে, যিনি এই প্রদর্শনীর মালিক। এখানে কতটুকু জমি আছে?
বিশ শতক জমি আছে, বিশ শতক।
বিশ শতক জমিতে আপনি চাষাবাদ করতেছেন।
হ্যাঁ
এই কচুটা তো বাড়ি পানি কচু তিন,
হ্যাঁ, বাড়ি বাড়ি পানি কচু তুমি
পানি কচু তিন জাতের। এই জাতটা আপনি পেয়েছেন কাদের মাধ্যমে? এ তো বেশ ভালো জাত, উন্নত মানের জাত বলে মনে হচ্ছে।
এটা পেয়েছি মনে করেন আপনার আর ইয়ার ইয়ার এই যে সেক্টর ইয়া আমরা এই বীজটা সংগ্রহ করি।
উপসহকারী কৃষি অফিসার বলেন, উপসহকারী কৃষি অফিসার।
হ্যাঁ, উপসহকারী কৃষি অফিসারের
সোজা কথা, কৃষি আমাদের কৃষির যারা কর্মকর্তারা আছেন তাদের মাধ্যমে মূলত এইটা আপনি পেয়েছেন।
তারা তাদের হ্যাঁ তাদের মাধ্যমে পেয়েছি।
এখানে এখানে আগে কি করতেন? এই জমিতে ধান করতেন।
ধান করতাম,
তো ধান ছেড়ে আপনি কেন আসলেন এই পানি কচু চাষে?
এটির মধ্যে তো লাভ বেশি, লাভ বেশি।
লাভ বেশি। এটা কি এই প্রথম বছর?
না না, আজকে মনে হয় মনে করেন আজ দশ বারো বছর ধরে আমরা করতে আছি এটি।
দশ বারো বছর ধরে। তো এর আগে কোন জাতের আপনি কচু চাষ করতেন এখানে? এই একই জাত না অন্য কোনো জাত?
দেশি দেশি করতাম।
দেশি করতেন। আর এই যে প্রকল্পের আওতায় এখন করতেছেন, এটা কন্দাল উন্নয়ন প্রকল্প কৃষি সম্প্রসারণের, এখানে কি আপনি এই যে জাতটা যে নির্বাচন করলেন, এই জাতটা তো তাদের পরামর্শেই, তাহলে আগের জাত থেকে এখন ভিন্ন একটা জাতে নিলেন, এতে কি ব্যবধানটা কি, কেন নিলেন এটা?
হ্যাঁ, তাদের পরামর্শ। ব্যবধান আছে, ব্যবধান আছে মনে করেন এর মধ্যে খরচ একটু কম যায়, বেচা বেশি,
নষ্ট নাই,
আচ্ছা আচ্ছা,
নষ্ট নাই কেন, নষ্ট হয় না।
হোক নাই হোক মাখা নাই।
এখানে এখানে কয় শতকের আপনার এই প্লটটা?
এক বিশ শতক।
বিশ শতক। এই জমি কি আপনার নিজের?
না না, এটা হলো আমরা মনে করেন বন্ধক রাখছি পরের জমি চইয়ারি।
আচ্ছা, এই বিশ শতক প্লটে আপনার এই কৃষি চাষ করতে কত, মানে এই কচু চাষ করতে আপনার কত খরচ হয়?
খরচ হয় মনে করেন প্রথম লাগাইতে দশ বারো হাজার টাকা খরচ হয়, এরপরে দিয়া সার মশলা দিয়া লাগে, এরপরে দিয়ে মনে করেন যদিও খরচ হয় তিরিশ হাজার, বেচাই দেড় লাখ।
তিরিশ হাজার টাকা খরচ করে আপনি দেড় লাখ টাকা বিক্রি করতে পারেন, এই তো।
হ্যাঁ, এই তো
কিন্তু এই কচুটা লাগানো থেকে বিক্রি পর্যন্ত কত সময় নেয়? কয় মাস?
এক বছর, এক বছর সময় এক বাদরও লাগাই আর আরেক বাদরও যায় ধরন যায়, বৈশাখ মাসে আমরা বিক্রি করে ফেলাই।
আরেকবার ধরো কাটটা।
মানে কৃষক ভাই বলতে আছেন যে এক ভাদ্রে এটা চাষ করে এবং পরবর্তী বৈশাখ মাসে এটা বিক্রি শুরু করে, অর্থাৎ এই প্রায় প্রায়
হ্যাঁ,
আট মাসে বিক্রি
এক
আট মাস,
করে।
আট মাস আট মাস বা আট মাসের একটু বেশি সময় নেয় এটা রোপণ থেকে পুরো বিক্রি পর্যায় পর্যন্ত, যেখানে বিশ শতক জমিতে তার খরচ যায় বিশ তিরিশ হাজার টাকা।
আট মাস বিশ ত্রিশ হাজার
এই বিশ তিরিশ হাজার টাকা খরচ করে সে দেড় লাখ টাকা ইনকামের পথ সৃষ্টি করেছে। আর আমি মূলত আরেকটু জিজ্ঞাসা করি, আপনি কৃষি সম্প্রসারণ থেকে আপনি কি পাচ্ছেন? এই জাতটা পেয়েছেন, সার বা বীজ,
সব পাইছি, সব
হ্যাঁ, জৈব
হ্যাঁ,
সার পাইছি, চারার টাকা পাইছি,
সার, জৈব সার, জৈব সার।
কোনো পরামর্শ?
পরামর্শ পাইছি।
আপনার আপনার এখানে কোনো কীটনাশক বা কোনো কিছু ব্যবহার করতে হয়?
না না, কীটনাশক ব্যবহার
না, ডিব্বা ডিব্বা
কোনো কীটনাশক?
করি না, কীটনাশক ব্যবহার করি না।
ডিব্বা ডিব্বা কিন্তু
আচ্ছা, এর পরিচর্যার জন্য কোনো লেবার লাগে?
লেবার লাগে মনে করেন, এই মনে করেন বাসন লাগে, ইয়া মাটি দেওয়ান লাগে, এই
আচ্ছা
নিজেও বাসে না পারলে বদলে না বদলে
নিজেও বাসি বদলে দিল বললেও বাসি মনে করেন এই।
আচ্ছা, এই এই যে আপনি আপনি যদি এই সারি সারি যে লাগালেন, সারিটা কেন করলেন?
হ্যাঁ,
বা মাঝখান থেকে এরকমের ছোট ছোট যে পানি চলাচলের একটা ক্যানেলের মতন করছেন আমরা
আটা
এই গোড়ার মধ্যে
দেখতে পাচ্ছি,
আটশো।
মাটি দিছি, মাটি আর এটা দিয়ে মনে করেন আসা যাওয়া করন লাগে, লতিতে উড়ান লাগে, বাসন লাগে,
হ্যাঁ,
হ্যাঁ, মাটি তোল লাগে।
বাঁচতে বাঁচতে লতি লইয়ে বারণ লাগে, ফসল বিসল বাড়ি এলাম যায়।
এটার কি লতি এখনো হওয়া শুরু হয়েছে?
হইতে বেচা হয়, শেষ বেচা গনাই গেছে, অর্ধেক গনাই গেছে।
হ্যাঁ, লতি লতি বেচা প্রায় অর্ধেক গনাই গেছে।
এই লতি,
কত বিক্রি?
এই দেন, এই দেন লতি, এই তে লতি,
ও, এই যে দেখা যাচ্ছে যে
এই যে এই লতি, এডি এডি লতি, এডি লতি, এইটা লতি,
এই দেন লতি।
এই যে লতি, দর্শক শ্রোতা ভাইরা, আমরা দেখতেছি যে এই যে কচু, কচুর গোড়া থেকে এই যে লতু
এটা লতি, এটা লতি, এটা লতি, এটা এটা লতি। এটা কিন্তু কালকে লতি উড়ে লিছে, কালকে উড়ে লিছে,
কালকে উঠেছি, কালকে
উঠতেছে, এই লতিটা হলো লতি রাজ, লতি রাজ নামে পরিচিত। এটা শুধু দেশেই না, দেশের বাইরেও এর চাহিদা আছে।
এটা কালকে উড়ে লিছে।
এটা আপনি এখান থেকে কি পরিমাণ লতি ইতিমধ্যে বিক্রি করেছেন এই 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 প্রদর্শনী থেকে?
দুইশো দুইশো কেজি সপ্তাহে, দুইশো কেজি, দুইশো কেজি, একশো আশি
সপ্তাহে দুইশো কেজি,
একশো আশি কেজি, একশো সত্তর কেজি,
কেজি, একশো সত্তর কেজি।
একশো আশি কেজি বা দুইশো কেজি প্রতি সপ্তাহে আপনি বিক্রি করেন।
হ্যাঁ সত্তর কেজি।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহ।
ইতিমধ্যে এই রকমের কত কেজি বিক্রি করেছেন ধারণা আছে?
এই যে কমই হিসাব হয়।
এটি এটি
বা টাকা টাকা কত টাকা আয় করেছেন?
মনে হয় সত্তর আশি হাজার টাকা হবে
সত্তর আশি হাজার টাকা আপনি শুধু লতি ইতিমধ্যে বিক্রি করেছেন।
লতি, লতি। হ্যাঁ
আপনার খরচ হয়েছে বিশ থেকে তিরিশ হাজার টাকা, সত্তর আশি হাজার টাকা শুধু লতি বিক্রি করেছেন।
হ্যাঁ,
এরপরে লতিটা কি এরকমের চলতেই থাকবে না শেষ হবে এক সময়?
হুম, না এখন হুলাইব,
বৈশাখ বৈশাখ মাসে যাই এই গাছটি ফুলাইব, কচুটি মনে করেন এতটুকু হইব, এতটুকু হইব কচুটা,
হুলাইব, হুলাইব, এই হুললা লতি,
হ্যাঁ হ্যাঁ,
এটা হুলাইব।
কচুটা
ও এই কচু বেড়ে এতখানি কচু হবে,
হ্যাঁ,
এতখানি হইবে।
এতখানি কচু হবে
হ্যাঁ, এরপরে হুলাইব, হুলাইলে এটা ব্যাপারীর কাছে আমরা একবারে বেচা দিলাম,
এরপর হুলাইব, হুল বেচবো, হুলটা সব।
ব্যাপারীর কাছে একবারে আপনি একবারে বিক্রি করবেন।
একবারে একবারে বেচা দিলাম।
বাহ। আর এটা বিক্রি করতে কি আপনার বাজারে যেতে হয় এই লতি কিংবা এই কচু?
না না, বাজারে যাইতে হয় না, এখান থেকে ব্যাপারে নেব।
এখান থেকে ব্যাপারীরা নেবে। আপনার কি খালি এই একটাই ক্ষেত আছে বা একটাই প্রদর্শনী, না আরো আছে?
আবার আরো আছে এই অনকাল ছোট ছোট লাগাইছি, আরো মনে করেন এইটা অনকা চলতে আছে, এইটা ছোট রয়েছে।
এইটা চলতে আছে, আরো আপনার ক্ষেত আছে।
হ্যাঁ
তো আপনি ধান উৎপাদন ছেড়ে দিয়ে আপনি মূলত এখন কচুর উৎপাদনে আসলেন, কারণ কচি কচু হচ্ছে আপনার জন্য লাভজনক আপনি মনে করতেছেন।
হ্যাঁ, লাভজনক লাভজনক।
আচ্ছা, আপনার এই দেখা দেখি আপনি এখানে আপনি এখানে কচুর চাষ করতেছেন, আপনার দেখা দেখি কি আরো কোনো কৃষক উদ্বুদ্ধ হচ্ছে?
হ্যাঁ, কইতেছে লাগাইতেছে না, এত বেটা নতুন করে লাগাইছি।
এইটা আপনার দেখা দেখি, আপনার দেখা দেখি।
হ্যাঁ, আমার দেখা দেখি।
তো এই ডান পাশে এটা কার? আপনার না?
না না, এটা ওরা এটা ওই
না, এটা আমার, এটা আমার।
এটা আপনার না?
জি, হ্যাঁ, নতুন।
এইটা পুরান আর এইটা হলো নতুন।
তফাৎ দেখছেন কত?
লতির জন্য।
এটা হলো স্যার লতি,
এটা আগে।
এইটা এইটা লতি এবং চিকন লতি নাকি?
চিকন লতি, এটা
হ্যাঁ হ্যাঁ, চিকনটা, ওই চিকনটা দেখছেন, ওই চিকনটা দেখছেন না?
ও, এইটা হলো চিকন লতি আর এটা হলো মোটা লতি।
মোটা লতি। জি,
বাজারে চাহিদা বেশি আসলে চিকন লতির এবং এটার দামও বেশি, তাই তো?
চিকন লতি, দামও বেশি। হ্যাঁ,
স্যার এটা পানি কচু এক দুই হবে
আচ্ছা, তো আপনার এই যে লতি যে বিক্রি, ইতিমধ্যে লতি বিক্রি করেছেন?
আজকে বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি।
কত কত কেজি বা? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কেজি।
জি,
কিন্তু কত পরিমাণ বিক্রি করছেন? কত কেজি?
একশো কেজি উঠছে আজকে, আজকে একশো কেজি।
একশো কেজি আজকে উঠছে। এইরকম কি প্রতি সপ্তাহে আপনি বিক্রি করেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে একশো কেজি দেয়।
এইখানে কত শতকে কত খরচ হয়েছে?
আমার খরচ হয়েছে ধরেন না লাগানি পর্যন্ত এই পর্যন্ত বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, বেচা হয়েছে বা প্রায় সত্তর আশি হাজার টাকার মতো
বিশ হাজার থেকে সত্তর আশি হাজার টাকা, বিশ হাজার খরচ করে সত্তর আশি হাজার টাকা বিক্রি করেছেন।
বিক্রি করছি।
এখনো তো বেশ কয়েক মাস আপনি বিক্রি করবেন
আছে। আর এটা এটা আমি আগামী এমন দিনও রাখতে যাম।
আগামী এমন দিন পর্যন্ত।
কাটতে কাটতে
হ্যাঁ, রাখতে যাম।
এই লতি বিক্রি করার পর এরপরে কচু বিক্রি করবেন।
না, কচু করতে এটা আমি
না, এটা কাটবো, এটা কাটবো,
এটা কচু কচু হবে।
না, এটা আমি
স্যার, এটা বাড়ি পানির কচু এক দুই যেটা, সেটা শুধু লতি হয়, কাঠ ছোট হয়। আর তিনটা স্যার দুইটাই হয়।
এটা স্যার আমি এটা হ্যাঁ এই ডেনটা আছে না, ডেনটা মধ্যে কাটতে হালাই দেন,
এটা কাটতে লাগবে, কাটতে লাগবে।
আচ্ছা, এইটা থেকে এইটা থেকে আপনি কত কত বিক্রির আশা করেন?
হালাই দিলে আবার সোজা হয়ে দাঁড়াইব। আমি আশা করছি যে প্রায় দেড় লাখ দুই লাখ টাকার মতন আইব আমার।
দেড় লাখ দুই লাখ, বিশ হাজার টাকা খরচ করে দেড় লাখ দুই লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
জি, হ্যাঁ।
প্রিয় দর্শক এবং শ্রোতা ভাই বোনেরা, আপনারা শুনলেন যে এই কচু উৎপাদন করে কিভাবে এক একজন লাভবান হচ্ছে, এক একজন কৃষক অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে উন্নতি করতেছে। আপনারা শুনলেন এই গল্প। আমি আশা করব যে যেসব কৃষক ভাইয়েরা এই কচু চাষ করতে চান তারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে যোগাযোগ করে, কৃষি কর্মকর্তার সাথে সাথে যোগাযোগ করে আপনারা এই কচু চাষ করতে পারেন।
কৃষি অফিসার দেখতে গেলে
এবং এটা একটা লাভজনক এবং বাণিজ্যিক এটা একটা সবজি মূলত।
কৃষি কৃষি অফিসার।
এটা যেমনিভাবে এটা থেকে কচু, যেমন এই কচু পানি কচু তিন, যেটা এটার কচুও খাওয়া যাবে, এটার লতিও খাওয়া যাবে, বিক্রি করা যাবে। এটা শুধু দেশে না, বিদেশেও এটা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে এবং এর পুষ্টি গুণাগুণ অনেক বেশি। আমি আশা করব যে আপনারা কোনো জমি আর ফেলনা না রেখে আপনারা এসব এই কন্দাল ফসল উৎপাদনে এগিয়ে আসবেন এবং দেশের অর্থনীতিকে এবং কৃষিকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের, ধন্যবাদ আপনাদের সকলকে, এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।